আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটি এসেছে এটি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে দাখিল পরীক্ষা 2025 গণিত 3 নম্বর সৃজনশীল প্রশ্নে যেটা আসছে সেটা আমি তোমাদের সামনে এখন নিয়ে আসছি। এরা কিন্তু ধারা চ্যাপ্টারের অঙ্ক, 13 নম্বর চ্যাপ্টারের অঙ্ক। তো দেখো এখানে উদ্দীপক 1 এবং উদ্দীপক 2, দুইটা উদ্দীপক আছে। একটা কিন্তু গুণোত্তর ধারা আর একটা বলেছে সমান্তর ধারা। তোমরা ভালো করে দেখতে পাচ্ছ। তো এখানে ক বলেছে কি দেখো তো, 3 + 5 + 7, সরি আমি একটু প্রথম থেকে বলে আসি যে উদ্দীপক 1 নম্বর বলেছে 7 + m + n + 189 একটি গুণোত্তর ধারা। গুণোত্তর ধারা, তো যখন গুণোত্তর ধারা পড়েছে পরীক্ষায় ওখানে এসেছে, তখন তোমার কনসেন্ট্রেশনটা কিন্তু চলে যাবে কোন দিকে, গুণোত্তর ধারার দিকে। ওকে, 2 নম্বর বলেছে কোনো সমান্তর ধারার পি তম পদ কিউ এবং কিউ তম পদ পি। ওই যে তোমাদের বইয়ের 8 নম্বর 13.1-এর 8 নম্বর ধরনের প্রশ্ন, 8 নম্বর কোয়ালিটি, এটা কিন্তু হচ্ছে 13.2-এর সম্ভবত 9 কি 10 দাগের অঙ্কটা আছে। যা হোক, আর ক বলেছে কি 3 + 5 + 7 + ডট ডট ধারাটির প্রথম 10টি পদ। একটুখানি কিন্তু সমস্যা করে দিয়েছে। তোমরা যেহেতু জানো যে আসলে সমষ্টির সূত্র কিন্তু তিনটা, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি, তারপর আছে ঘনের সমষ্টি। এই তিন প্রকার কিন্তু তোমার বইয়ে আছে। বাট এখানে যেটা দিয়েছে একটা জিনিস খেয়াল করে দেখেছো, 3 + 5 + 7, মানে এটাও কিন্তু এক ধারা, সেটা সমান্তর হতে পারে আবার গুণোত্তর হতে পারে। তো দেখে বোঝা যাচ্ছে একটা সমান্তর ধারা, তাই না? খ বলেছে উদ্দীপক একের আলোকে এম প্লাস এন এর মান বের করো, তার মানে 1 নম্বর থেকেই আমি এম এর মান আর এন এর মান বের করবো, সেই মান দুটো যোগ করে দেবো, অঙ্ক শেষ। উদ্দীপক 2 এর আলোকে পি প্লাস কিউ তম পদ ওর মান বের করতে হবে। তো চলো দেখি। তো শুরুতেই করি ক। ক দেওয়া আছে কি 3 + 5 + 7 + ডট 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 একটি ধারা। তো কি ধারা বলেনি, এবং সেই ধারা 10 পদের সমষ্টি বলেছে, প্রথম 10টি। তো দেখে বোঝা যাচ্ছে এটা সমান্তর ধারা। তো আমরা কি জানি সমান্তর ধারার প্রথম পদ এ সমান 3 আর ডি কি হবে, যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, তার মানে কত হবে 2। তুমি যদি এটা করো 7 - 5, তাহলে সেখানেও কিন্তু আসবে 2। তো দেখে বোঝা যাচ্ছে কি এটা একটা সমান্তর ধারা। তো বলেছে প্রথম 10টি পদের সমষ্টি, প্রথম 10টি পদের সমষ্টি, ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি কি 10/2 2a plus n minus 1 into d। আমি আর সূত্র লিখলাম না, এর সূত্রটা কিন্তু এরকম হবে। সূত্রটা কি n by 2 into 2a plus n minus 1 into d। তো এর জায়গায় কত হবে 10, তো এটা ভাগ করলে 5, এর মান হচ্ছে 3, বিয়োগ করলে আছে 9, 9 ইন্টু 2, ফার্স্ট ব্র্যাকেট দিই।
3 দুনো 6 আর 9 দুনো 18, তাহলে কত হবে 24, 5 24 কত 120। তাহলে ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি কত হয়েছে? 120। আচ্ছা, এর খ নম্বর চলো। খ নম্বর কি বলেছে দেখো তো। খ নম্বরে বলেছে উদ্দীপক একের আলোকে এম প্লাস এন এর মান বের করতে হবে, এম প্লাস এন। তো উদ্দীপক 1 নম্বর কি দেওয়া আছে? 7 plus m plus n 189। এটা যেহেতু বলেছে গুণোত্তর ধারা, তো গুণোত্তর ধারা এন তো আমাদের সূত্র কি বলতো? A into r to the power n minus one। তাহলে এখানে প্রথম পদ হচ্ছে কি 7, আর সাধারণ অনুপাত যে কোনো পদ তার আগের পদ মানে ভাগ, তাই না? এরকম না বিষয়টা? আমি যদি আর বের করি তাহলে এরকমই তো হবে যে যে কোনো পদ ভাগ তার আগের পদ, যে কোনো পদ ভাগ তার আগের পদ, এরকম হবে, যে কোনো পদ ভাগ তার আগের পদ। এটা কিন্তু সাধারণ অনুপাত বের করার নিয়ম। আচ্ছা, আমরা অত নিয়মে যাব না, লিখলেও হয় না লিখলেও হয়। তো দেখো তো এখানে পদ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। প্রথম পদ 7, আর আছে কি চতুর্থ পদ আছে কি 189। তো তোমরা জানো গুণোত্তর ধারার এন তম পদ সূত্র কি? A r to the power n minus one। অতএব চতুর্থ পদ তার মানে কত হবে? এ আর কিউব। তাহলে a r cube equal to কত হবে? 189। চতুর্থ পদ বলেছে এটা। তাহলে এখান থেকে আমার এর মান দেওয়া আছে, তাহলে আমি কিন্তু আর এর মান বের করতে পারবো। এর মান কত? এর মান কিন্তু 7। তো এটা কত কাটাকাটি করলে 7 দুনো 14, 7 7 49, তার মানে 27। তাহলে আমি যদি লিখি আর কিউব ইকুয়াল টু কী হবে? 3 কিউব, তার মানে আর এর মান কত? 3। পাওয়ার যদি একই থাকে বেস সমান হয়ে যায়। তো আর এর মান কত হয়েছে? 3। তাহলে এর মান 7, আর এর মান হলো কত? 3। আমি এটাকে লিখে রাখি আর এর মান কত? 3। তাহলে এবার বের করতে হবে কার মান? এম প্লাস এন, মানে এম আর এন এর মান। তো এম মানে কোন পদ দেখো তো? এম মানে কিন্তু দ্বিতীয় পদ। আমরা একটু এপাশে করি, দ্বিতীয় পদ m equal to 2 minus 1, তার মানে 1 দেওয়ার প্রয়োজন নেই। এ আছে 7 আর আর হচ্ছে 3, তাহলে কত হবে? 321। এম এর মান বের করে ফেললাম।
তৃতীয় পদ A R to the power 3 minus 1, তার মানে হচ্ছে এ আর স্কোয়ার। এর মানটা কত? 7, আর স্কোয়ার মানে কত? আর 3, 3 স্কোয়ার, 7 9 63। তাহলে আমরা কিন্তু এর মান আর এর মান বের করেছিলাম, সেখান থেকে আমরা এম এর মান সেকেন্ড পদ, এন এর মান থার্ড পদ বের করে ফেলছি। এখন তোমার চেয়েছে কি এম প্লাস এন, তো এম প্লাস এন তার মানে হচ্ছে কি এম প্লাস এন এর মান হচ্ছে এম এর মান কত? 21 আর এন এর মান 63, তো যোগ করলে কত হবে? 84। তাহলে ওখানে বলেছে এম প্লাস এন এর মান বের করো, তাহলে এম প্লাস এন এর মান কত বের করলাম? 84। এটাই তো, তাই না? খুবই সহজ এবং সাবলীল একটা অঙ্ক। আসলে ম্যাথ তো খুবই সহজ হয় সাধারণত, একটু মাথা খাটালেই, একটু ব্রেনটা খাটালেই কিন্তু তুমি এটা আনসার খুব সহজেই করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে বিদ্যুতের সমস্যার কারণে একটু লাইটিং নেই, এটা আর কি, আইপিএসটাও নেই, যে কারণে একটু একটু হয়তো অন্ধকার মতো মনে হতে পারে, বাট দেখা তো যাচ্ছে, তাই না? আচ্ছা, তো গ নম্বরে চলো, গ নম্বর কি বলছে দেখে আসি, গটা করে দিই। উদ্দীপক 2 এর আলোকে ধারাটির পি প্লাস কিউ তম পদের মান বের করো। এটা কি ধারা? গ নম্বরে কি ধারা বলেছে দেখো তো। আগে যেমন ধারার মান দিয়ে দিয়েছিল পদ সংখ্যা, কিন্তু এখানে কিন্তু বলে দেয়নি যে কি কি। এজন্য ধরে নিব যে মনে করি বা ধরি সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। ক্লিয়ার? এবার এন তম পদ A plus N minus 1 into D, তাহলে ওখানে চেয়েছে কি পি তম পদ, তাহলে A plus P minus 1 into D equal to P তম পদ কি বলেছে? কিউ। পরের নিচে বলেছে কিউ তম পদ, তাহলে A plus Q minus 1 into D equal to P, না বলেছে কিউ তম পদ হচ্ছে কি পি। তাহলে আমরা যদি এটাকে ইকুয়াল সমীকরণ দিই, এটা 1 নম্বর, এটা 2 নম্বর। তো দেখো 1 এবং 2 থেকে আমরা কীভাবে সমাধানটা পেতে পারি। 1 নম্বর থেকে 2 নম্বরটা বিয়োগ করে দিলাম, তাহলে কি হবে? A plus P minus 1 into D equal to Q, R A plus Q minus 1 into D equal to P. আমরা মাইনাস করছি, তো আমরা চিহ্ন কী হবে? পরিবর্তন হবে।
আচ্ছা, এটা কেটে গেল, তাহলে ডি আর দু জায়গায় ডি আছে, ডি নিয়ে কমন নিয়ে নিলাম, থাকছে কি পি মাইনাস ওয়ান, আর এখানে মাইনাস এটা, তা মাইনাস হলে চিহ্ন আর কী হবে? পরিবর্তন হবে, আর এটা আসবে কিউ মাইনাস পি। তো ওয়ান ওয়ান কেটে গেল, থাকছে কি P minus Q equal to Q minus P. তো ডি ইকুয়াল টু কী হবে? আমি যদি এখান থেকে মাইনাস কমন নেই, তাহলে মাইনাস কমন নিলে হবে আছে পি মাইনাস কিউ, আর ডির সাথে গুণ আছে পি মাইনাস কিউ, এটা কী হবে? ভাগ হয়ে গেল। তাহলে P minus Q P minus Q কেটে যাবে, থাকবে ওয়ান, তাহলে ডি এর মান থাকবে কত? -1। ডি এর মান তুমি কত পেয়েছো? -1। আচ্ছা, অঙ্ক কিন্তু শেষ প্রান্তে। এবার দেখো আমার উত্তর চেয়েছে কিন্তু পি প্লাস কিউ তম পদ, তাহলে পি প্লাস কিউ তম পদ, তাহলে সূত্র আছে A plus N minus one into D, কিন্তু আমার এখানে সূত্র বলছে P plus Q minus one into D. এটা কীভাবে লিখলাম বলতো? এন তো আমাদের সূত্র কি? A plus N minus one into D, আর এখানে বলছে পি প্লাস কিউ তম পদ, that means N এর জায়গায় কী হবে? পি প্লাস কিউ, তাহলে A plus P plus Q minus one into D, এটাকে আমরা কিন্তু এই সূত্রের ক্যাটাগরিতে ফেলতে পারি, তাই না? A plus P minus one into D অথবা A plus Q minus one into D, এটা ফেলতে পারি। তো আমরা কীভাবে ফেলবো দেখো তো, পি এর সাথে -1 নেব, দিয়ে ডি গুণ করে দিব, গুণ করলাম, তাহলে A plus P minus one into D থাকছে কি প্লাস কিউ, আর ডি গুণ করলে হবে কিউ ডি। আচ্ছা, তাহলে খেয়াল করে দেখো তো, এখান থেকে এটার মান কত? এক নম্বর কি বলেছে? কিউ, কিউ বসিয়ে দিলাম, প্লাস এখানে থাকছে কি কিউ ডি, সরি এই ডি এর মান কত বলো তো? ডি এর মান কিন্তু ওই বেরিয়েছিল কত? -1। তাহলে এখানে ফলাফলটা কি আসবে? এখানে কিউ প্লাস মাইনাসে মাইনাস কিউ আর ওয়ান গুণ করলে Q, Q minus Q that means 0। তাহলে গ নম্বর অঙ্কটি লিগ্যাল নিয়মে যে নিয়মে করার দরকার সেই স্টেপ বাই স্টেপ গেলাম, গিয়ে দেখলাম যে আমাদের অঙ্ক ঠিক আছে এবং তার আনসারটা কত হয়েছে? 0। তোমরা খেয়াল করে দেখো তোমাদের মূল বইয়ে যে অঙ্কটা আছে ওখানে কিন্তু যে 8 দাগ 13.1-এর সেখানেও কিন্তু ফলাফলটি কি ছিল? 0। সো my students, আশা করি অঙ্কটি বুঝতে পারছো। এই ছিল তোমাদের 3 নম্বর প্রশ্নের সমাধান। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।